আসসালামু আলাইকুম, সবাইকে আজকের ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। প্রিয় প্রবাসী বন্ধুরা, আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, আশা করি পুরো ভিডিওটা দেখে আপনারা বিস্তারিত জেনে নেবেন। আমাদের প্রবাসীরা প্রবাসীরা যে ছাত্র আন্দোলনটা হয়েছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, সে ছাত্র আন্দোলনে সমর্থন দিতে গিয়ে অনেকে যাবজ্জীবন জেল খাটিয়েছেন, অনেক প্রবাসীরা তারা নির্যাতনের শিকার হয়েছেন এবং প্রবাসীরা কমপ্লিট রেমিটেন্স শাটডাউন দিয়ে অতীতের স্বৈরাচার সরকারকে পালিয়ে যেতে বাধ্য করেছেন এবং অতীতের স্বৈরাচার সরকার একটা হিমশিম পরিস্থিতিতে পড়তে বাধ্য হয়েছে শুধুমাত্র প্রবাসীদের কমপ্লিট রেমিটেন্স শাটডাউনের কারণে। আমাদের প্রবাসীরা এই আন্দোলনের একজন অংশীদার এবং এই প্রবাসীরা এই আন্দোলনের একজন হকদার দাবিদার। আমাদের প্রবাসীরা প্রবাসে কাজ করেন এবং দেশের অর্থনীতিকে সমৃদ্ধশালী করেন, দেশের রিজার্ভকে পরিপূর্ণ করেন শুধুমাত্র এই প্রবাসীরা। প্রবাসীদের টাকা দিয়ে কিন্তু দেশের অর্থনীতির চাকা ঘুরে দেশের উন্নয়নমূলক কাজগুলো সাধিত হয়। কিন্তু প্রবাসীরা সব সময় কিন্তু একটা বঞ্চনা, গঞ্চনা, লাঞ্ছনার শিকার হয়ে থাকেন। এয়ারপোর্ট থেকে শুরু করে সব সেক্টরে প্রবাসীদেরকে হয়রানি করা হয়, এমনকি ঘাটও প্রবাসীদেরকে হয়রানি করা হয়। সাধারণ মানুষ থেকে কোনো একটা ব্যাগ থাকলে সেটার জন্য কোনো চার্জ গ্রহণ না করলেও প্রবাসীদের কাছে কোনো একটা আত্মীয় স্বজনের উপহার সামগ্রী অথবা কোনো ব্যাগ থাকলে সেখান থেকে সাদায় আদায় করতে, দুর্বিসন্ধিমূলক কাজ করতে ঘাটের লোকজনের দ্বিধাবোধ করে না এবং প্রবাসীদেরকে প্রতি পদে পদে অপমানিত এবং লাঞ্ছিত করা হয়। কিন্তু এই প্রবাসীরা দেশের একমাত্র অর্থনৈতিক যোদ্ধা, রেমিটেন্স যোদ্ধা হিসেবে পরিচিত। তারা বাংলাদেশকে অনন্য শিখরে নিয়ে যাচ্ছেন, কিন্তু আমাদের দেশ থেকে প্রবাসীদেরকে তেমন কিছুই দেওয়া হয় না। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে প্রবাসীরা অংশগ্রহণ করেছেন, প্রবাসীরা অংশগ্রহণ করে তাদের জীবনকে বিপন্ন করেছেন, এমনকি যাবজ্জীবন পর্যন্ত কারাদণ্ড ভোগ করেছেন। সাতান্ন জন প্রবাসীর ভাগ্যে আজ পর্যন্ত কি হয়েছে আমরা এখনো জানি না এবং সাতান্ন জন প্রবাসী কবে নাগাদ মুক্তি পাবে তাও জানি না। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কাছে অনুরোধ করব, এই প্রবাসীদেরকে দ্রুতগতিতে বের করার জন্য দুবাই সরকারের কাছে উচ্চ পদস্থভাবে আলোচনা করে বের করা হোক। এছাড়া মধ্যপ্রাচ্যের যে সকল রাষ্ট্রগুলোতে প্রবাসীরা গ্রেপ্তার হয়েছেন সে সকল রাষ্ট্রগুলো রাষ্ট্রদূত এবং সংশ্লিষ্ট কর্মকর্তাদেরকে প্রত্যাহার করার জন্য আবেদন জানাচ্ছি।
যেখানে বাঙালি আছে সেখানে সেখানে আন্দোলন করতে হবে। আর এই আন্দোলন করতে যে তাদের অবস্থাটা কি, লন্ডনে আমাদের আওয়ামী লীগের উপর হামলা করলো, সেখানে পুলিশ এসে ওই বিএনপির তিন নেতাকে গ্রেপ্তার করেছে। ইউএইতে এটা মানে সেখানে তারা মিছিল করতে গেছে, সাতান্ন জনকে গ্রেপ্তার করেছে।
দশজন, এখানে মানে তিনজন হলো যাবজ্জীবন কারাদণ্ড, ষোলো জন দশ বছরের কারাদণ্ড, আর কয়েকজন এক বছরের কারাদণ্ড, আর বাকিগুলিকে তারা এখন রাখবে না, তারা দেশে পাঠিয়ে দেবে। সেখানে তারা হ্যাঁ আমাকে গালি দিচ্ছে, দেশের বিরুদ্ধে তারা স্লোগান মিছিল। ওই দেশে আইন আছে, কেউ মিছিল করতে পারে না, কিন্তু তাদেরকে উস্কে দেওয়া হয়েছিল লন্ডন থেকেই। শুধু নিজেদের চাকরি বাকরি রুজি রোজগার পথ যে হারালো তা না, আজকে যে বাঙালির ওখানে কাজ করে খায় তাদের মুখটা কোথায় থাকে, তাদের কি অবস্থা হয়, আর ভবিষ্যতে ওই দেশে আর নেবে কিনা। তারপরে আমি সাথে সাথে সেখানে আমাদের অ্যাম্বাসেডারের সাথে কথা বলেছি, ওদের ওদের সাথে আমাদের ভালো সম্পর্ক, এখানে অ্যাম্বাসেডারের সাথে কথা বলেছি। তারা বলেছে এই অপরাধীগুলি যে শাস্তি দিয়েছে এখানে আমাদের কিছু বলার নেই। সৌদি আরবে সেখানেও মিছিল করতে গেছে, আপনারা জানেন সৌদি আরবে কখন মিছিল করতে পারে না, সেখানে বিশ জনকে গ্রেপ্তার করেছে। আর আপনারা জানেন সৌদি আরবের আইন, তাদের কতগুলি নিয়ম আছে যে কোন আইন ভাঙলে কি শাস্তি হবে, এবং সেটা এটা এমনও আছে যে গর্দানও কেটে দেয় প্রকাশ।
আজকে প্রবাসীদের প্রবাসীদের পক্ষ থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সরকারের কাছে তেরোটি দফা দাবি উপস্থাপন করেছে কিছু দেশে অবস্থানরত প্রবাসীরা। সেখানে খুবই যৌক্তিক আমার কাছে দাবিগুলো মনে হয়েছে এবং এগুলো আপনাদের সামনে তুলে ধরছি এবং আপনারা সোশ্যাল মিডিয়াতে যে কোনো জায়গায় আপনারা আওয়াজ তোলেন এবং আপনাদের এই দাবিগুলো পূরণ করলে আমি মনে করি প্রবাসীরা অনেক কিছু বেনিফিট পাবে এবং প্রবাসীরা যে এতদিন কষ্ট আর লাঞ্ছনা করেছেন সেটা কিছুটা হলেও প্রবাসীরা লাঘব করতে পারবেন। প্রথমে এখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কাছে যে দাবিগুলো উপস্থাপন করা হয়েছে, এক নম্বরে পনেরো বছর কোনো প্রবাসী প্রবাসী থেকে দেশে চলে এলে যুক্তিসঙ্গত কারণে প্রবাসীকে অবসর ভাতা দিতে হবে। দুই নম্বর দাবি হচ্ছে প্রবাসীরা প্রবাসে কিংবা ছুটিতে এসে দেশে কোনো কারণে মৃত্যুবরণ করলে অথবা কর্মস্থানে শারীরিকভাবে পঙ্গুত্ব বরণ করলে এককালীন তার পরিবারকে দশ লক্ষ টাকা প্রণোদনা বা ক্ষতিপূরণ হিসাবে দিতে হবে। তিন নম্বর দাবিটি হচ্ছে কোনো প্রবাসী প্রবাসী মারা গেলে ওই প্রবাসীর লাশ রাষ্ট্রীয় খরচে ব্যবস্থাপনায় দেশে ফেরত আনতে হবে এবং স্বজনদের কাছে বুঝিয়ে দিতে হবে। আপনারা জানেন অনেক প্রবাসীরা প্রবাসে মারা যান এবং তাদের স্বজনরা তাদের লাশটা দেখার মতো সৌভাগ্য কিন্তু হয় না। হয়তো হসপিটালে বিল দিতে পারে না, হয়তো বা টাকা পয়সার কারণে প্রবাসে থেকে দেশে লাশটা নিতে পারে না। তো ওই জিনিসটা সরকার যদি রাষ্ট্রীয় খরচে করে তাহলে ভালো হবে। এবং প্রবাসীর পরিবারকে দশ লক্ষ টাকা ক্ষতিপূরণের বিষয়ে আমি বলবো, প্রবাসীরা মৃত্যুবরণ করলে অথবা প্রবাসীরা পঙ্গুত্ব বরণ করলে তারা যে দেশের জন্য কাজ করেছে, দেশ তাদেরকে দশ লক্ষ টাকা দিলে এমন কোনো ক্ষতি হবে না।
তো এই দাবিগুলো খুবই যৌক্তিক, এই দাবিগুলো যাতে সরকার মেনে নেয়। এরপরে চার নম্বরে হচ্ছে প্রত্যেক প্রবাসীকে প্রবাসী পরিবারের নামে বিশেষ একটি স্মার্ট কার্ড দিতে হবে। ওই স্মার্ট কার্ড দিয়ে সরকারি, আধা সরকারি, বেসরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানসমূহ প্রত্যেকটি সেক্টরে প্রতিটি কাজে, যেমন মেডিকেল ট্রিটমেন্ট, ইউনিয়ন অফিস, থানা, সিটি কর্পোরেশন, ভূমি অফিস, পরিবহন সেক্টর থেকে শুরু করে সব নাগরিক সেবায় প্রবাসীরা তার পরিবার যেন সুফল ভোগ করতে পারে সেজন্য এই কার্ডটি দিতে হবে প্রবাসীদেরকে। পাঁচ নম্বর দাবিটি হচ্ছে শুধুমাত্র পাসপোর্ট, ভিসা কপি অথবা আকামা কপি ব্যবহারের মাধ্যমে প্রবাসীদের সহজ শর্তে প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে সরকার নিয়ন্ত্রিত বা মালিকানাধীন অন্যান্য ব্যাংক থেকে বিনা সুদে বা সহজ শর্তে গৃহ ঋণ, ব্যবসায়িক ঋণ, এছাড়া কর্মস্থানের উদ্দেশ্যে বিদেশে গমনের আগ্রহী ব্যক্তিদেরকে ঋণ প্রদান করতে হবে। আপনারা জানেন প্রবাসীদের জন্য একটা কল্যাণ ব্যাংক আছে, প্রবাসী কল্যাণ ব্যাংক, কিন্তু ওই ব্যাংকে আমি প্রবাসী অকল্যাণ ব্যাংক হিসাবে অভিহিত করেছি, কারণ ওই ব্যাংকে গুটি কয়েকজন প্রবাসী সুযোগ সুবিধা পেলেও একটা আশি পার্সেন্ট প্রবাসীরা ওই ব্যাংক থেকে কোনো সুযোগ সুবিধা বা বেনিফিট নিতে পারেন না। কারণ বাংলাদেশের সব উপজেলাতে কিন্তু প্রবাসী কল্যাণ ব্যাংক নেই। কোনো প্রবাসী যদি প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে লোন নিতে চান তাহলে তার গ্যারান্টের দরকার হয়, তার একজন পরিচিত লোকের দরকার হয়, তারপরে কিন্তু তাকে লোন দেওয়া হয়, কিন্তু সহজ শর্তে তাকে লোন দেওয়া হয় না। একজন প্রবাসী কখনো বাংলাদেশের টাকা আত্মসাৎ করবে না, আমি বিশ্বাস করি। কারণ প্রবাসীদের ভিতরে যে পরিমাণ দেশপ্রেম আছে, এ পরিমাণ দেশপ্রেম অন্য কোনো মানুষের কাছে আছে কিনা সেটা সন্দেহ। প্রবাসীদেরকে লোন দিতে হবে এবং প্রবাসীদের বিশেষ লেবার কার্ড দেখে, পাসপোর্ট দেখে শুধুমাত্র তাদেরকে লোন দিতে হবে। এতে করে আমাদের দেশ ও জাতির কল্যাণ হবে এবং প্রবাসীদের মঙ্গল হবে। এরপরে ছয় নম্বরের যে দাবিটা রয়েছে সেটা হচ্ছে কোনো কারণে বাংলাদেশে কোনো প্রবাসীর নামে কোনো ধরনের মামলা মোকদ্দমা হলে দ্রুত নিষ্পত্তির বিধিবিধান এবং প্রয়োজনীয় ব্যবস্থা নিতে হবে। মামলার নিষ্পত্তির ক্ষেত্রে সর্বোচ্চ নব্বই থেকে একশো বিশ দিন সময় দেওয়া যেতে পারে। কারণ আপনারা জানেন প্রবাসীরা যদি কোনো মামলার সম্মুখীন হন দেশে গেলে, তাহলে সেক্ষেত্রে তিনি ছয় মাসের বেশি সেখানে উপস্থিত হতে পারেন না। তো বিশেষ একটা ট্রাইব্যুনাল করে অথবা বিশেষ একটা আইন করে অথবা বিশেষ একটা আদালত করে প্রবাসীদের মামলাগুলো দ্রুত গতিতে যাতে নিষ্পত্তি হয় সেজন্য সরকারের কাছে এটা একটা আমাদের জোর দাবি এবং এটি খুব যুক্তিপূর্ণ একটা দাবি, এই দাবিটা যাতে পূরণ করে। সাত নম্বরে যে দাবিটা রয়েছে সেটা হচ্ছে প্রবাসে কোনো প্রবাসীর কোনো রকম সমস্যা হলে বাংলাদেশ দূতাবাস সব ধরনের সহযোগিতার মাধ্যমে সমাধান করতে হবে এবং প্রবাসীদের জন্য কূটনৈতিক তৎপরতার বাধ্যবাধকতা সৃষ্টি করতে হবে। বাধ্যবাধকতামূলক দায়িত্ব পালন বা পদক্ষেপ নেওয়ার প্রশাসনিক ও আইনি কাঠামো শক্তিশালী করতে হবে। আপনারা জানেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পরে যে পরিমাণ প্রবাসীরা আমাদের এখানে গ্রেপ্তার হয়েছেন, দূতাবাসের পক্ষ থেকে কোনো প্রকার সাহায্য করা হবে না বলে দূতাবাসের পক্ষ থেকে স্বৈরাচার শেখ হাসিনা সরকারকে জানানো হয়েছিল এবং আমাদের প্রবাসীদের জীবনকে বিপন্ন করতে দূতাবাস সম্পূর্ণরূপে কাজ করেছিল। মধ্যপ্রাচ্যে যে সকল দূতাবাসে প্রবাসীরা গ্রেপ্তার হয়েছেন, Qatar, Kuwait, Saudi Arab, Oman এবং সংযুক্ত আরব আমিরাত, এ সকল দেশের দূতাবাসের যে সকল রাষ্ট্রদূত আছে, দূতাবাসের যে সকল কর্মকর্তা কর্মচারী আছে, তাদেরকে প্রত্যাহার করে একটা নতুন আইন করা হোক, যাতে করে প্রবাসী অবস্থানকালে কোনো প্রবাসী যদি বিপদে পড়ে তাহলে ওই আইনের দ্বারা দূতাবাস সেই প্রবাসীকে আইনি সহযোগিতা, সর্বপ্রকার সহযোগিতা করতে বাধ্য থাকে। এমন একটা যদি আইন করা হয় তাহলে সেক্ষেত্রে এই সমস্যার সমাধান হবে। না হলেও না হলে কিন্তু আরেকটা স্বৈরাচার আসবে এবং আরেকটা স্বৈরাচারের বিরুদ্ধে যদি প্রবাসীরা কোনো প্রকার কথা বলে বা কোনো প্রকার কোনো কারণে প্রবাসীরা বন্দী হন এবং তিনি যদি রাজনৈতিক প্রতিপক্ষ হন, তাহলে সেক্ষেত্রে দূতাবাস এ ধরনের আচরণ করতে পারে এবং স্বৈরাচারী আচরণের মাধ্যমে প্রবাসীদের যে ভবিষ্যৎ, যে জীবন, সেটা ধ্বংস হতে পারে। তো এক্ষেত্রে নতুন একটা আইন করার জন্য সরকারের কাছে আমরা অনুরোধ করছি প্রবাসী হিসাবে। এরপরে আট নম্বর হচ্ছে অসুস্থতার কারণে কোনো প্রবাসী দেশে এলে সব ধরনের সরকারি হসপিটালে উন্নত চিকিৎসা প্রবাসীদেরকে প্রদান করতে হবে। এটি আমাদের জোর দাবি। অনেক প্রবাসীরা অসুস্থ হয়ে দেশে যান, কিন্তু তারা অনেক টাকা পয়সা ব্যয় করে চিকিৎসা নিতে হয়। নয় নম্বর হচ্ছে প্রতিটি প্রবাসী পরিবারের নিরাপত্তা দিতে হবে এবং প্রবাসী পরিবারের সামাজিক এবং রাষ্ট্রীয় নিরাপত্তা নিশ্চিত করতে হবে। প্রবাসী পরিবারের সামাজিক অর্থনৈতিক নিরাপত্তা নিশ্চিতকরণে লক্ষ্যে রাষ্ট্র বা সরকার উপযুক্ত নীতিমালা, কর্মপন্থা তৈরি করে যথাযথ বাস্তবায়নের মাধ্যমে ব্যবস্থা নেবেন। এরপরে দশ নম্বর হচ্ছে এয়ারপোর্টে কোনো ধরনের লাগেজের ক্ষতি হলে প্রতিটি লাগেজের জন্য বিশ হাজার টাকা সাত দিনের মধ্যে দিতে হবে এবং প্রতি কেজি মালামালের জন্য বিশ হাজার টাকা করে সরকারের কাছে ক্ষতিপূরণ ক্ষতিপূরণ চেয়েছেন প্রবাসীরা। এটি একটি ভালো উদ্যোগ। আমাদের অনেক প্রবাসীরা শখ করে আত্মীয় স্বজন, মা বাপ, পরিবার পরিজনের জন্য সামানপাতি নিয়ে যান এবং সেগুলো সেখানে অসাধু কিছু কর্মকর্তার দ্বারা চুরি হয়। তো এক্ষেত্রে এই আইনটা যদি করা হয় তাহলে সেক্ষেত্রে চুরিটা কিছুটা কম হতে পারে। এরপরে এগারো নম্বর হচ্ছে অভিবাসনের ক্ষেত্রে এবং বিদেশ যাত্রার হয়রানি প্রতিরোধ করতে হবে। বিমানবন্দরের জটিলতা ইত্যাদি নিরসনে প্রয়োজনীয় সংস্কার কার্যকরী ব্যবস্থা নিতে হবে। প্রবাসীরা বাংলাদেশে আসা এবং বিদেশে যাওয়ার ক্ষেত্রে বিমানবন্দরে যে সকল অনাকাঙ্ক্ষিত জটিলতায় পড়েন সেসবের স্থায়ী নিরসন করতে হবে। প্রবাসীদের বিদেশে গমনাগমন সহজ করতে এবং সুশৃঙ্খল করার কার্যকর বিশেষ ব্যবস্থা নিতে হবে।
তো এটাই হচ্ছে মূল দাবি। এই দাবিগুলো প্রবাসীরা সরকারের কাছে জানিয়েছে। আমি বিশ্বাস করি সরকার আমাদের এই দাবিগুলো শুনবেন এবং দাবিগুলো মেনে নেবেন। আমরা চাই এই দাবিগুলো মেনে নেওয়া হোক, কারণ প্রবাসীরা আর লাঞ্ছনার শিকার হইতে চায় না, প্রবাসীরা আর অসুবিধার মধ্যে থাকতে চায় না এবং প্রবাসীদেরকে এই দাবিগুলো মেনে নিলে আমরা প্রবাসীরা আবার নতুনভাবে রেমিটেন্স পাঠিয়ে বাংলাদেশের অর্থনীতিকে সমৃদ্ধশালী করব এবং বাংলাদেশ গঠনে আমরা আরও বেশি ভূমিকা পালন করব এবং আমরা আরও বেশি কার্যকর পদক্ষেপ নিতে পারব। কিন্তু আমাদের জন্য যদি কোনো কিছুই কোনো সরকার না করে, তাহলে প্রবাসীরা তারা যে একটা হীনমন্যতা ভুগতেছেন, তারা যে একটা হতাশায় ভুগতেছেন, সে হতাশা আরও বাড়বে। হতাশার পরে কিন্তু দেশ এবং জাতির সব দিকে কিন্তু ক্ষতি হবে, প্রবাসীদেরও ক্ষতি হবে। তো এই ক্ষেত্রে আমি বিশ্বাস করি আমাদের বর্তমান যে সরকার আছেন তিনি আমাদের এই দাবিগুলো দেখবেন এবং আমাদের দাবিগুলো পালন করবেন, মানবেন, আমি বিশ্বাস করি। এবং আমরা যার যার অবস্থান থেকে, যার যার জায়গা থেকে দাবিগুলো নিয়ে সোচ্চার হই এবং আমরা দাবিগুলো সরকারের কাছে জানাই এবং সরকার যাতে আমাদের এই দাবিগুলো মেনে নেয়। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।